বাংলাদেশ ক্রিকেটে একটা কথা আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কিন্তু নাজমুল হোসেন শান্তর জন্য ব্যাপারটা হলো কখনো ট্রোল, কখনো বাউন্ডারি পার। এতদিন যারা কিবোর্ড হাতে লর্ড শান্ত লিখে আঙ্গুল ব্যথা করে ফেলেছেন, বিপিএল এর এই ফাইনালের পর তাদের জন্য এক বালতি সমবেদনা। কারণ শান্ত এখন আর শুধু ট্রল ম্যাটেরিয়াল নন, তিনি এখন ট্রফিজয়ী ক্যাপ্টেন। আজ আমরা কথা বলবো সেই শান্তকে নিয়ে, যিনি শুধু মাঠে শান্ত রাখেননি, সমালোচকদের কিবোর্ডও শান্ত করে দিয়েছেন। বিপিএল এর সেরা পাওয়ার কি? হয়তো বলবেন রোমাঞ্চ, কিন্তু জিমি নিশাম কি বললেন শুনেছেন? নিশাম সরাসরি বললেন, the way Shanto captained us was outstanding. এখন বলতে পারেন, আরে ভাই, বিদেশিরা তো একটু বাড়িয়েই বলে। কিন্তু দাঁড়ান, একই টুর্নামেন্টে মঈন আলী যখন মিরাজকে নিয়ে বলেন সে কিছুটা অনভিজ্ঞ, তখন নিশামের এই প্রশংসাটা কিন্তু হাওয়াই ভাষা কথা না। নিশাম কিন্তু শান্তর খালাতো ভাই না যে তাকে খুশি করার জন্য মিথ্যা বলবে। একজন প্রো ক্রিকেটার যখন আপনার লিডারশিপকে আউটস্ট্যান্ডিং বলে, তখন বুঝতে হবে ড্রেসিং রুমে শান্ত আসলেই কোনো জাদু করেছেন। এবার আসি একটু সিরিয়াস কথায়। ওয়ানডে অধিনায়কত্ব থেকে শান্তকে সরিয়ে যখন মিরাজকে আনা হলো, তখন অনেকেরই মনে হয়েছিল বা দারুণ সিদ্ধান্ত। কিন্তু শান্তর এই বিপিএল রান আর ক্যাপ্টেন্সি দেখার পর প্রশ্ন জাগে, যিনি এই বুদ্ধিটা দিয়েছেন তিনি কি সকালে ঠিকঠাক মতো নাস্তা করেছিলেন? উইথ রেসপেক্ট, শান্তর অধিনায়কত্বে যে পরিণতবোধ দেখা গেছে তা সচরাচর দেখা যায় না। শান্ত এর আগে বিপিএলে কখনো ক্যাপ্টেন্সি করেননি, এবারই প্রথম, আর প্রথমবারে কিস্তিমাত। রাজশাহীর ছেলে হয়ে রাজশাহীকে ট্রফি জেতানো, এর চেয়ে বড় স্ক্রিপ্ট আর কি হতে পারে? মাঠের ভেতর তাকে একবার খেয়াল করে দেখুন, স্লেজিং নেই, অহেতুক মেজাজ হারানো নেই, একদম কুল ক্যালকুলেটেড। যাকে ট্রল করে লর্ড বলা হতো, তিনি এখন মাঠের প্রকৃত লর্ড হয়ে রাজত্ব করছেন। শান্তর সবচেয়ে বড় গুণ কি জানেন? কন্ট্রোল। প্লেয়ারদের কন্ট্রোল করা, সিচুয়েশন হ্যান্ডেল করা আর ম্যাচ জেতার আগ পর্যন্ত অতিরিক্ত আবেগ না দেখানো। আমরা নিউট্রাল দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখি, শান্তর এই শান্ত থাকাটাই প্রতিপক্ষের জন্য সবচেয়ে বড় ভয়। তিনি যখন উল্লাস করেন তখন বুঝবেন কাজটা একদম শেষ করেই উৎসব করছেন। যারা তাকে লর্ড শান্ত বলে ট্রল করতেন তাদের জন্য এখন একটাই অপশন খোলা আছে, সেটা হলো শান্তর জন্য হাততালি দেওয়া। কারণ ভাই, ট্রল দিয়ে পেট ভরে, কিন্তু ট্রফি দিয়ে দেশ ভরে। দিন শেষে ক্রিকেটটা পারফরমেন্স আর মস্তিষ্কের খেলা। শান্ত এই টুর্নামেন্টে প্রমাণ করেছেন তার মাথাটা ঠান্ডা আর প্ল্যানটা প্রখর। শান্তর এই উত্থান আমাদের ক্রিকেটের জন্য পজিটিভ। ট্রল চড়ুক তার জায়গায়, কিন্তু ক্যাপ্টেন শান্তকে সম্মান দিতেই হবে। কি ভাবছেন, শান্ত কি তবে আবার ওয়ানডে অধিনায়কত্বের দাবিদার হয়েছে?